হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো ছিল না, সেজন্য আজকে রাইকে নিয়ে বেরোইনি। আমরা চারজনেই বেরিয়ে পড়েছিলাম, রাইকে মার কাছে দিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম। যেহেতু ওয়েদারটা ভালো ছিল না, তো তাই মা বলল যে রাইকে বের করানোর দরকার নেই, কারণ বৃষ্টি আসছে, এই বর্ষার মধ্যে না বের করানোই ভালো। চারিদিকে যা জ্বর এইসব হচ্ছে, তো বাচ্চাদের এইভাবে বৃষ্টির মধ্যে বের করানোই ভালো। তো সেই জন্য মার কাছে রেখে দিয়েই আমরা বাইরে বেরিয়ে গেলাম। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওতে মানে কন্টিনিউ কিন্তু তোমাদের দেখতে হবে ভিডিওটা, আমরা কোথায় গেলাম, কি খেলাম, তো কেনই বা আমরা আজকে মানে চারজন বেরোলাম, কি খেয়ে মানে কেনই বা খেলাম, খাওয়াটা কিসের জন্য হলো, তো সেজন্যও তোমাদের ভিডিওটা দেখতে হবে, তাই না? তাই তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। অনেক দিন থেকেই আমাদের বেরোনো হয়নি, অনেক দিন আগে বেরিয়েছিলাম, তো প্রায় এখন বর্ষা হয়, তাই রাইকে নিয়ে বেরোনো সম্ভব হয় না। তাই আজকে ভাবলাম যে না, একটু বেরিয়েই আসি। তো আমার বোনও ছুটি পাচ্ছিল না, আর যার জন্য বেরানো, মানে যে আমাদের এই ট্রিটটা দিয়েছিল, একটা ট্রিট দেওয়ার ছিল, তো যে ভাই বা আমাদের একদম মানে কাছের, খুবই কাছের রিলেটিভস, তো এর সাথে তোমাদের আরও অনেক মানে অনেক কিছু এর ব্যাপারে আমি বলবো, তবে সেটা আজকের ভিডিওতে না, এরপরে এক ভিডিওতে তোমাদের সাথে ভালোভাবে পরিচয় করিয়ে দেবো। এই হচ্ছে আমার এক ভাই, তো মানে নতুন একদম একটা গভর্নমেন্ট জব পেয়েছে ব্যাংকে, তো সেজন্যই আমাদেরকে একটা ট্রিট দিয়েছিল। তো হ্যাঁ, এর আগে আমাদেরকে খাইয়েছে, তবে এটা ছিল একটা বড় সড়ো ট্রিট। তো সেজন্যই, আর ওরও সময় হচ্ছিল না, কারণ ছুটি পাচ্ছিল না, তো সানডে ছাড়া তো হবে না। আর আমার বোনও, ও তো কলকাতাতে ঠাকুরপুকুরে মানে জব করে, তো ওরও সময় হচ্ছিল না। তো সবার সময় দেখে, আর আমার হাজব্যান্ডেরও তো অফিস ছুটির দরকার, তাই না? তো সবার সব কিছু সময় দেখে তারপরেই একটা ডেট ফাইনালি পেলাম আমরা। তো তারপরে এই খাওয়া দাওয়া করলাম, একটা বড় ট্রিট দেওয়ার ছিল, তাই গভর্নমেন্ট জব পেয়েছে বলো, ছেড়ে দিলে কি হয়? তো একটা বড় সড়ো ট্রিট তো নিতেই হবে, তাই না? বড় দিদি হই বলে কথা। তো তাই হচ্ছে যে আমরা সবাই মিলে গেলাম, এই হাররোজেই গিয়েছিলাম। আর এই হাররোজে এই রেস্টুরেন্টটাতে মানে আমরা একদম বিয়ের আগে ওখানে খেতে যেতাম, খুব প্রায়ই যেতাম। তাই ওখানে গিয়ে না সব কিছু নতুন লাগছে এখন, মানে ওই রেস্টুরেন্টটার ডেকোরেশন পুরো পাল্টে গিয়েছে। সেটাই আমি আর রায়ের পাপা আলোচনা করছিলাম যে এখানে যখন আমরা আগে এসেছিলাম তখনের যে ডেকোরেশন যে ছিল, এখন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। অনেক বছর পরে আমরা ওখানে খেতে গিয়েছিলাম। তো বিরিয়ানি খেয়েছিলাম, মাটন বিরিয়ানি, ভালোই লেগেছিলো খুব। তো ওখান থেকে খাওয়া দাওয়া সেরে তখন প্রায় 7:30 8টা বেজে গিয়েছিলো। ওখান থেকে অটো ধরে আমরা মঞ্জুশ্রীতে চলে এলাম। তাই রায়ের জন্য ভাবলাম যে কিছু নিয়ে তো যাই, তো মেয়ে বাড়িতে আছে, ওর জন্য তো কিছু নিয়ে যেতে হবে। তাই এখানে কিছু কেক দেখেছিলাম। রায় সচরাচর কেক মানে খুব একটা এইসব কেকগুলোও খায় না, এই ফার্স্ট টাইম খেয়েছিল।
আর ব্ল্যাক ফরেস্ট তো খাবেই না, সেই জন্য হোয়াইট ফরেস্ট, কারণ ও না ওই ব্ল্যাক অন্যান্য কালার দেখলে না ওগুলো খেতে চায় না, জানি না কেন। তো খুব কম খায় জিনিসগুলো, তো সেই জন্য হয়তো খেতে চায় না। তাই জন্য ওর পাপা বললো যে হোয়াইট ফরেস্ট কেকটা নাও। তারপর ওখান থেকে বেরিয়ে একটু ঠাকুরের জন্য মিষ্টি নিয়েছিলাম, বাড়ির জন্যও মিষ্টি নিয়েছিলাম। আর তারপরে আবার হ্যাঁ, শুধু বিরিয়ানি কাবাবই নয়, আমাদের কিন্তু আইসক্রিমও একটা ট্রিট দিয়েছিল। আর দেখো অরুণের আইসক্রিমটা এখন সমস্ত জায়গায়, তাই না, সব দোকানেই এখন অরুণের আইসক্রিম। ভাই সত্যি এই আইসক্রিমের মানে খেতে জাস্ট অসাম লাগে, দুর্দান্ত, আমার তো ভীষণ ভালো লাগে। তো সব ধরনের আইসক্রিমগুলোই কিন্তু আমার টেস্ট করা হয়ে গেছে, এর আগে আমি সব ধরনের আইসক্রিমগুলোই খেয়েছি। তো সমস্ত খাওয়া দাওয়াই ওই দিন ভীষণ ভালো ছিল আর আমরা ভীষণভাবে এনজয় করে ঘুরেছি। তবে হ্যাঁ, রায়কে ভীষণ মিস করেছি, কিন্তু আমাদের কাছে কোনো উপায় ছিল না সেই জন্য, না হলে কিন্তু রায়ও আমাদের সাথে অ্যাড ছিল, মানে হতো আর কি। তো রায়ের জন্য এখন কেক নিয়ে এসেছি, ও বাড়িতে খাওয়া দাওয়া করছে। আজকের ব্লগটা আমার এ পর্যন্তই, দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।